This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের হাসপাতালে তাণ্ডব দেখলাম আমরা। কোথায়? সাগর দত্ত মেডিকেলে দুই মহিলা ইন্টার্ন, এক মহিলা পিজিটির ওপর চড়াও হয়। হুমকির পাশাপাশি তাদের মারধর করা হয় বলেও অভিযোগ এবং প্রতিবাদে কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা আজ সকালবেলা। সকালের ছবিটা ঠিক কি জানবো, অনন্ত চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। অনন্ত,
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
দেখো মঞ্জিরা, এই মুহূর্তে আমি এই সাগর দত্তের চিত্রটা দেখাচ্ছি। দেখো শুনশান ফাঁকা, এখনও পর্যন্ত যে ওপিডি এখনও সেটা চালু হয়নি, যেটা ফিভার ক্লিনিক থেকে আরম্ভ করে যে বিভিন্ন ক্লিনিকগুলো রয়েছে সেগুলো এখনও চালু হয়নি। তবে ডাক্তাররা এখনও, জুনিয়র ডাক্তাররা এখনও তারা যোগ দেননি। কালকে তারা কর্মবিরতির ডাক দিয়েছেন। আজকে যারা না যারা নার্স রয়েছেন তারা আস্তে আস্তে তারা প্রবেশ করছেন, তারা ঢুকছেন। একটু আমি যারা নার্স আছে দেখি তারা কিছু বলে বলে কিনা, যদিও তারা খুব আতঙ্কে।
কর্মবিরতির কথা বলেছিলেন জুনিয়র চিকিৎসকরা, কাজ কি আজ হচ্ছে? জুনিয়র চিকিৎসকদের দেখা যাচ্ছে অনন্ত?
দেখো এখনো পর্যন্ত যে তাদের যে ধর্ণা মঞ্চ, যেখানে লিখেছে সুরক্ষা নেই চিকিৎসা নেই, অর্থাৎ সুরক্ষা না মিললে চিকিৎসা তারা দেবেন না। এবং এই এই যে তারা এই যে ধর্ণা মঞ্চে তারা এখনও আসেননি। দেখো এই যে এই ঘটনায় ঘটনায় কিন্তু শুধু চিকিৎসক নয়, গতকাল রাতে কিন্তু দুজন নার্সও তারাও আক্রান্ত হয়েছেন।
অনন্ত, যারা ঢুকছেন এই মুহূর্তে নার্সরা, তাদের সঙ্গে একটু কথা বলা যায়?
আমি একটু যারা নার্স যারা আছে তারা কিছু আতঙ্কিত। কালকে যে ঘটনা ঘটেছে, আপনাদের উপর অ্যাটাক হয়েছে, রুগীর পরিবার
আম, সত্যি একটু চিন্তার বিষয়, যদি হাসপাতালে এসেও আমরা সেফ না থাকি তাহলে কিছু সত্যি করেই কিছু বলার নেই। আর পেশেন্ট ফ্যামিলিকেও তো আমাদের ব্যাপার বুঝতে হবে না যে আমাদেরও কিছু করার নেই, এবার পেশেন্টের যদি কিছু হয়ে যায় সেটা তাদের দায়িত্বে পড়ে পুরোটা। কিন্তু ডাক্তাররাও নিজেদের চেষ্টা করে, আমরাও নিজেদের চেষ্টা করি, এবার বাকিটা আহ,
কতটা ভয়ে কাজে যোগ দিতে হচ্ছে,
ভয় বলতে আমরা প্রশাসন আশা করছি আমাদের হেল্প করবে, আমাদের সিকিউরিটিরাও আছে, সাহস আছে, অনেকেই থাকি একসাথে, গ্রুপ মিলে থাকি। এবার হ্যাঁ, রাত্রিবেলা এবার আমাদের তো দিদিরা, আমাদের যারা সিনিয়র আছে তারা রাতে এখানে কাজ করে, তারা অলরেডি ভয় পাচ্ছে।
রাতের বেলা তো আরো বেশি ভয় হয়।
আর আমাদেরও ভীষণ কড়াকড়ি হয়ে গেছে, মানে বাইরে বেরোনো যাবে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে ওই ঘটনার পর থেকে।
হ্যাঁ, আরও তার সিস্টাররা আছে যারা কর্ম করে, তারা নিরাপত্তা অনেকটা নিয়ে চিন্তিত।
তো welcome.
দিদি, নিরাপত্তা নিয়ে একটু তো চিন্তিত রাতের দিকে,
না না, আমার এখন ডিউটি আছে।
ভয়ে ভয়ে কিছু বলবেন না নাকি?
না না।
দেখো অনেকেই তারা ভয় পাচ্ছেন এবং তাদের যে রাতে ডিউটি করতে হয় সেই রাতে কিন্তু
অনন্ত বুঝতে পারছি, অনন্ত বুঝতে পারছি। এই মুহূর্তে আপাতত যে ছবি আমরা দেখতে পেলাম তাতে কিন্তু নার্সরা সকালের ডিউটিতে আসছেন, অর্থাৎ এখনো পর্যন্ত পরিষেবা স্বাভাবিকই রয়েছে এই হাসপাতালে।
যা যা স্টেপস নেওয়ার দরকার সেই সমস্ত স্টেপস আমাদের অনকল ডক্টরসরা নিয়েছেন, কিন্তু তাও আনফর্চুনেটলি তাকে বাঁচানো যায়নি এবং সন্ধ্যে ছটা নাগাদ তিনি মারা যান। এবং তিনি মারা যাওয়ার পরে কিছু পুরুষ তারা ওই অনকল রুমে ঢুকে ফিমেল পিজিটি এবং ইন্টার্নের হাত ধরে টেনে বার করার চেষ্টা করেন এবং অকথ্য ভাষায় গালাগালি শুরু করেন এবং এর এই কথাও বলেন যে তাদেরকে এখানেই মেরে ফেলা হবে এবং আর একটা আরজি করার মতন ঘটনা তারা এই জায়গায় ঘটাবেন।
আমরা শুরু করে দিয়েছিলাম ইনডোর এবং এমার্জেন্সি ফেসিলিটি, এবং আমাদের যেটা ইচ্ছা ছিল যে ধাপে ধাপে সবটাই শুরু করে দেব, কিন্তু এই রকম আমরা শুরু করতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছি, ধাক্কা খাচ্ছি বারংবার। তো সেই জায়গা থেকে আমরা পুরোটাই বন্ধ করে দিতে ডিসিশান নিতে আমরা বাধ্য হয়েছি।
প্রশাসন বলছে আমরা অ্যাকশন নিয়েছি, যদি অ্যাকশন নিয়ে থাকে তাহলে চারতলা সিঁড়ি ভেঙে এতগুলো মানুষ কি করে ওয়ার্ডের মধ্যে ঢুকলো, সেটাই আমাদের প্রশ্ন। এবং ওখানে যে ফিমেল, ওটা কিন্তু ফিমেল ওয়ার্ড, ফিমেল পিজিটিসদের ঘর, ওরা নিজেদের ঘরে ঢুকে গিয়েছিল আত্মরক্ষার জন্য, সেই ঘরের দরজা ভেঙে তাদের হাত ধরে টেনে আনা হয়েছে। এই ঘটনা কেন ঘটবে, এখনো পর্যন্ত কেন ঘটবে, এটাই আমাদের প্রশ্ন। এটা চরম হতাশার। এবং বলা হয়েছে ওখানে দাঁড়িয়ে কেউ কেউ বলেছে যে আরেকটা আরজিকর করে দেবো।
ওয়ার্ডে যদি এতজন লোক ঢুকে যায় তাহলে এরম ধরনের ঘটনা দিনের বেলা রাত্রিবেলা সবসময় যে কোনো সময় ঘটতে পারে। এটা তো কাজ করছিল, ওয়ার্ডে কাজে নেমে গেছিলো, ওখানে তিন চারজন ডাক্তার ছিলেন, তারা চিকিৎসা করেছেন এবং অন্যান্য পেশেন্টেরও চিকিৎসা করছিলেন। সেখানে যদি এই ধরনের ঘটনা ঘটে তো খুবই দুঃখ, দুর্ভাগ্যজনক আর কি, আমাদের পক্ষে দুর্ভাগ্যজনক। আমাদের লোকাল দাবিটা তো নিরাপত্তা নিশ্চিত করা, যাতে ডাক্তার যারা আছেন, স্বাস্থ্যকর্মী যারা আছেন, তারা সঠিকভাবে চিকিৎসা দিতে পারেন।